আজ আপনাদের দেখানোর চেষ্টা করব শুটকি, ফেওয়া শুটকির ভর্তা, যারা খেতে খুব পছন্দ করেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি, মরিচ নিয়েছি, মরিচ টালবো। তো এগুলা দিয়ে আমি এই যে শুটকি, ফেওয়া শুটকি আমি আসার সময় দেশের থেকে মূলত আনছি। হ্যাঁ, 2 বছর হয়ে গেছে আনছি। হ্যাঁ, শুকনো তো তো ঠিক আছে, নষ্ট হয় না। তো আপনারা যারা শুটকির ভর্তা খেতে খুব পছন্দ করেন বা করেন, তো আমি তাদের জন্য আমি চাইলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। তো এই জন্য এখানে আমি যে এই তেল ঢেলে নিয়েছি কড়াইতে। হ্যাঁ, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়ে, ভেজে আলাদা ভেজে তুলে রাখবো আর কি। তারপরে রসুনটা আমি পরে দিব আর কি। বাজারটা বাড়াই দিলাম। মাছটা আমি পরে দিয়ে দেবো, সেটা আমি রসুন অ্যাড করে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটা আমি একসাথে ভেজে নেবো আর কি, ভাজে আলাদা উঠায় রাখবো, উঠায় আর মাছটা দিয়ে দিব। তো আসলে আমার বিশেষ করে কার কীরকমের জানি না, তবে আমার শুটকির ভর্তা অনেক পছন্দ। তারপর আমি মরিচটি টাইলে নেব। আসলে জ্বর জ্বর মুখ তো আমার মনে হলো যে ভর্তা ভালো লাগবে আর কি, ঝাল টাল খেতে ভালো লাগবে, তো এই জন্য মূলত করা। আমাদের অনেকেরই পছন্দ শুটকি, ভর্তা জিনিসটা আমাদের সবারই পছন্দ।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য মূলত পুরোটা দেখাচ্ছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের পুরো শেষ করে দেখানোর জন্য। এখানে যে ফেওয়া শুটকি ভর্তা, তো যাই হোক ফেওয়া মাছ নিয়েছি আর কি, ভর্তা করব। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন।